গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম আজকে আমার মালটা বাগানে। তো মালটা বাগানে আমার আসার মূল কারণ হলো, দেখুন প্রচণ্ড ফল আর দিনের পর দিন ফলের ওয়েট বেড়েই চলেছে। তো আজকে একটা গাছের অবস্থা খুবই খারাপ, কেননা ফলের ওয়েটে গাছটা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। তাই আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, দেখুন একদম আকাশে মেঘলা আকাশ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আর এই কারণে আমি একটু সকাল সকালে চলে আসলাম। আমার অন্তত যতগুলো গাছ আছে সব গাছগুলো এই ভিডিওতে দেখাচ্ছি না, তবে একটা গাছ নিয়ে আমি খুবই টেনশনে পড়ে গেছি, যে কোনো মুহূর্তে মাঝখান থেকে ভেঙে যেতে পারে। দেখুন এই গাছটা, তো আমি ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আমার সাথেই থাকুন। যদি বাঁশ দিয়ে সাপোর্ট না দিই তাহলে যে কোনো মুহূর্তে কিন্তু ভেঙে যেতে পারে। তো চলুন আমি দেখাই যে গাছটার জন্য আমি স্পেশালি আজকে এই বাগানে আসা। তো এই গাছটার আরও আমার ভয়ের কারণটা হলো, দেখুন এখানে একটা গ্রামোসিসের একটা অ্যাটাক হয়েছিল। গ্রামোসিস সম্বন্ধে আপনারা বোঝেন যে আটা বার হয়, তো যে কারণে এখানে ছালটা নিয়েছিল। তো গ্রামোসিসের জন্য খুব ভালো একটা ট্রিটমেন্ট আমি করেছিলাম, যে কারণে খুব বেশি ক্ষতি করতে পারিনি, গাছটা অলরেডি বেঁচে গেছে। আর ট্রিটমেন্ট সময় মতো না হলে কিন্তু গাছটা মরে যেত। তো বন্ধুরা দেখুন ফলের ওয়েট বা ফল কতটা সেটা দেখুন। এই কারণে আমার আরও ভয়টা হচ্ছে যে যে কোনো মুহূর্তে গাল ডাল বা গাছের কাণ্ড থেকে ভেঙে না যায়। তো চলুন আপনাদের ফলগুলোটা দেখে দিই, তারপর কীভাবে আমি বাঁশের সাপোর্ট দেবো সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। দেখুন এই হলো গাছের ফল, এই ফলের ওইটাই গাছের একদম নিচের দিকে চলে এসেছে, দেখুন একদম মাটির দিকে চলে এসেছে সব। আর এই দেখুন ফল, পাতার মধ্যে দিয়ে প্রত্যেকটা ফল, প্রত্যেকটা ফলের ওজন এখন মোটামুটি একশো গ্রামের উপরে হয়ে গেছে। দেখুন পাতার মধ্যে মধ্যে কত ফল, একদম নিচ থেকে ওপর পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে এরকমভাবে ফল। দেখুন এই এই দেখুন একদম নিচ থেকে শুরু হয়েছে। আর এই যে গাছটার কাণ্ড, তো এইখান থেকে আমাকে একটা সাপোর্ট এইভাবে দিতে হবে। তো চলুন আমি সাপোর্টটা কীভাবে দিই সেটা আপনাদেরকে দেখাই।
তো দেখুন এই যে এদিকে একটা বাঁশ এই যে বেঁধে দিলাম, এদিকে বেঁধে দিলাম। তো যতটা হলো একটু হলেও সাপোর্টটা থেকে গেল। তাই এখানে দেখুন আমি একটা হালকা কাবারির একটা সাপোর্ট দিয়েছি এই কটার জন্যে। তো এরকমভাবে প্রত্যেকটা গাছে কিছু না কিছু সাপোর্ট তো দিতেই হবে। আর এই হলো আমার টোটাল বাগান। আমি পরে একটা ভিডিওতে আপনাদের দেখাবো, কেননা এই ভিডিওটা করতে গেলে অনেক লং হয়ে যাবে। তো বন্ধুরা, গামোসিসে আক্রান্ত যদি আপনাদের গাছ হয়ে থাকে, বিশেষ করে সাইট্রাস জাতীয় গাছ বা আম গাছ, তা কি ব্যবহার করবেন, কি ব্যবহার করলে দ্রুত আপনারা কাজ পাবেন, গাছ মারা যাবে না, গাছ দ্রুত ভালো থাকবে, সুস্থ থাকবে, এরকম ভিডিও চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করুন। আমি গামোসিস নিয়ে একটা ভিডিও বানাবো, আপনাদের কাজে লাগবে। ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো চলুন।